রাজধানীর পঙ্গু হাসপাতালের বিছানাগুলোতে এভাবেই যন্ত্রণায় কাতরাচ্ছেন জুলাই বিপ্লবে আহত যোদ্ধারা। অথচ তাদের চিকিৎসার নেই কোনো অগ্রগতি। হাসপাতালে জুলাইয়ের এই নায়করাই হচ্ছেন অবহেলার শিকার। এমনকি নিয়মিত তাদের দেয়া হচ্ছে পচা বাসি খাবার। শনিবার ঈদের দিনগত রাতে তাদের খোঁজ খবর নিতে সেখানে হাজির ছিলেন জনতার মেয়র খ্যাত বিএনপি নেতা ইশরাক হোসেন। সেখানে বিএনপির এই জনপ্রিয় নেতাকে দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন জুলাই যোদ্ধারা। ইশরাক হোসেনের কাছে একের পর এক নিজেদের সব অভিযোগ, আক্ষেপ আর কষ্টের কথা তুলে ধরেন তারা।
স্যার, এখন তো আমরা দেশের বোঝা হয়ে গেছি। স্যার, বোঝা নইলে স্যার আমাদের তো আর কেউ দেখে না। আমরা এই যে 10 মধ্যে হসপিটাল ভর্তি আছি, মানে এখন খোঁজখবর কে খোঁজখবর রাখে না স্যার।
আমাদের সাথে যে পেশেন্ট থাকে বা আমার গার্জিয়ান থাকে ভাই, ওনারা খাওয়ান দেয় না ভাই, শুধু একটা বেডে একজনের খাওয়ান দেয় ভাই। 18ই আগস্ট হ্যাঁ আমার রিলিজ দিয়ে দিচ্ছে, আমার কোন ট্রিটমেন্ট নাই ভাই। হ্যাঁ আমার হার্ট বের হয়েছিল ভাই, দেখেন আমার হার্ট বের হয়েছিল একটু।
এই 9 মাসেই আমাকে এই পর্যন্ত ভালো একটা উন্নত মানের চিকিৎসা দিতে পারে না তারা। আমরা যদি উন্নত মানের চিকিৎসা হইতে আমাকে এই পর্যন্ত এখন হাসপাতাল তা লাগবে না। ওই সময় স্বৈরাচার হাসিনা ক্ষমতা থাকতে বলছে, ওই সময় ডাক্তার বিভিন্ন উপদেষ্টা আইছে, বলছে 3 মাস লাগবে, সময় 4 মাস লাগবে। ধরেন স্বৈরাচার হাসিনা যাওয়ার পর কইছে 6-7 মাসে এরা ভালো হয়ে যাবে, বিভিন্ন ধরনের সাংবাদিক আইছে, ঠিক আছে, জনগণটা দেখাইছে যে আমরা ভালো হয়ে যাবো, কিন্তু আজকে 11 মাস হয়ে গেছে, আর 5 বছরে ভালো হয় কিনা, আমি হাতে পারবো কিনা এটা সন্দেহ।
এসব জুলাই যোদ্ধাদের চিকিৎসার বিষয়ে কেবল অবহেলাই নয়, বরং প্রায়শই তাদের দেয়া হয় পচা ডাল কিংবা পচা ডিম, যেন অনেকটাই ভাগ্যের কাছে জিম্মি হয়ে গেছেন তারা।
খাবার কোনো ভালো হচ্ছে না, ডাউল দেয়, ডাউল নষ্ট ডাউল দেয়, আবার ডিম দেয়, ডাউল ডিমও নষ্ট। আজকে মুরগি দেয়, মুরগির তরকারি তো ভালো হয় না, আমাদের খাওয়ানি ভালো না। আজকে এরকম খাওয়ান দিচ্ছে, কারে 2-3 দিন পরে আমাদেরকে বিষ দিয়ে মাইরে ফেলতে পারে।
এই যে খাবারটা নিয়ে আসলো, মানে খাবারটা নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা জানার পর আপনারা খাবার নিয়ে আসছেন আমাদের জন্য, কিন্তু এরপরে আধা ঘন্টার ভিতরে কেমনে মার্কেট থেকে গরুর গোশ কিনা,
চেষ্টা করতেছে,
আধা ঘন্টার ভিতরে কেমনে মার্কেট থেকে গরু গোশ কিনা পাকাইয়া খাবারটা পরিবেশন করে।
এর আগেও উন্নত চিকিৎসার দাবিতে আন্দোলনে নেমেছিলেন জুলাই বিপ্লবের আহতরা। তবে তখন তাদের সুচিকিৎসার প্রতিশ্রুতি দেয়া হলেও পরবর্তীতে আবারও অবহেলিত হচ্ছেন তারা, যেন দায়িত্বশীলদের কারোরই কোনো ভ্রুক্ষেপ নেই। তবে এসব জুলাই যোদ্ধাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা না করা হলে পরবর্তীতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ইশরাক হোসেন।
দ্রুততম সময়ে চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য এদের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য যদি বিদেশে পাঠানো হয় বিদেশে পাঠান, অ্যাডভান্স কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হলে সেটির ব্যবস্থা করেন। কিন্তু এখানে তাদেরকে ঘোরানো হচ্ছে, ডাক্তাররা সময় দিতে পারছে না, বলছে সিট খালি নাই, একজন পেশেন্টকে বারে বারে ফেরত পাঠানো হচ্ছে, আবার নিয়ে এসে এক জায়গায় একাধিকবার সার্জারি করা হচ্ছে, মানে একটা বিভীষিকাময় অবস্থা। তো এই এখন আমাদেরকে বলতে হবে যে অতি দ্রুত আমরা এটা ফলো আপ করব। আমাদের দলের কাছে গিয়ে আমি কথা বলবো দলের সাথে, যদি তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আমরা কিন্তু প্রয়োজন হইলে আমরা আন্দোলন করতে প্রস্তুত রয়েছি এবং তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে আমরাও সেই আন্দোলনে প্রয়োজন হলে যোগ দেব। দেখেন, এইসব আননেসেসারি আমাদেরকে প্রভোগ করার বিষয় না। আমরা এটা নিয়ে কেন আন্দোলন করতে হবে? আন্দোলন তো হয়ে গিয়েছে, ফ্যাসিবাদ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তো সেটার জন্য যারা জীবন দিয়ে তারা যারা পঙ্গুত্ব বরণ করে ভূমিকা রেখেছে, বর্তমান সরকারে তো ছাত্র উপদেষ্টারাও ছিল, এখনো রয়েছে, তো তারা বলে সমন্বয়ক, তো তারা কেন আজকে ঈদের দিনে এখানে আসলো না?
পাশাপাশি ক্ষমতায় এলে এসব জুলাই যোদ্ধাদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরিকল্পনা নিয়েও কথা বলেছেন ইশরাক হোসেন। আলিফ চৌধুরী, বাংলা ভিশন, ঢাকা।